আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to C B T Academy. West Bengal Police and Kolkata পুলিশকে টার্গেট করে তোমাদের যে জিকের প্র্যাকটিস সেটটি লঞ্চ করা হয়েছে, আজ কিন্তু তার হচ্ছে সপ্তমতম দিন। চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন উত্তর দিয়ে। ক্লাসটি অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এটা আমাদের হচ্ছে দেখো সিবিটি একাডেমির টেলিগ্রাম গ্রুপ, অবশ্যই কিন্তু তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে। এখানে কিন্তু সম্পূর্ণ এরকম দেখছো তোমরা ফ্রি অফ কস্টে কিন্তু পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয় প্রতিটা ক্লাসে, ঠিক আছে? বুঝতে পেরেছো? চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন উত্তর দিয়ে। দেখো কি বলছে আমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ান, বলা হচ্ছে দেখো কোন দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয়? কোন দ্রাঘিমার সময়কে আমাদের দেখো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট, আটষট্টি ডিগ্রি সাত মিনিট না অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট, কোনটা সঠিক উত্তর হয়ে যাবে তাড়াতাড়ি বলে ফেলো। দেখো সঠিক উত্তর আমাদের অপশন নাম্বার এ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। এটা আমাদের কি? এটা আমাদের দেখো আইএসটি, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। কি বললাম? I S T, Indian standard time. এই যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এটা আমাদের কোথায় আছে? দেখো এটা কিন্তু আমাদের সঠিক উত্তর আমাদের উত্তরপ্রদেশের দেখো মির্জাপুরের কাছে কিন্তু আমাদের এই আইএসটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমটা কিন্তু ওই টাইমটা ওখানটাকে কিন্তু ধরে আমাদের কল্পনা করা হয়। এটা আমাদের গ্রিনিচের যে জিএমটি ওটার থেকে কত ঘন্টা না সাড়ে পাঁচ ঘন্টা কিন্তু এগিয়ে থাকে। এটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু খেয়াল রাখবে। চলো next question, question number two আমরা দেখে নিচ্ছি কি না পাওয়ার পয়েন্ট এটা কি ধরনের সফটওয়্যার? এই যে পাওয়ার পয়েন্ট তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, এই পাওয়ার পয়েন্ট এটা আমাদের কোন ধরনের সফটওয়্যার? দেখো এটা হচ্ছে আমাদের কি না একটা প্রেজেন্টেশন সফটওয়্যার, ঠিক আছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি কিন্তু কারেক্ট হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার থ্রি। দেখো কি বলছে, ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা কি রকম? দেখো ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা সঠিক উত্তর অপশন নাম্বার সি যুক্তরাষ্ট্রীয় কিন্তু এখানে আমাদের শাসন ব্যবস্থা কিরকম না এখানে যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, এখানে আমাদের লোকসভা, রাজ্যসভা সমস্ত এবং আমাদের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কিন্তু আমাদের মানে যে আমাদের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সমস্ত শাসন ব্যবস্থাকে কিন্তু ভাগ করে দেওয়া হয়। তো এটা আমাদের কি না যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, যেটা কিন্তু আমাদের ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। দেখো কোয়েশ্চেন নাম্বার ফোর কি বলছে, মহারানীর ঘোষণাপত্রের তারিখটা কি ছিল? আচ্ছা মহারানীর ঘোষণাপত্রটা কি? দেখো আঠেরোশো সাতান্ন সালে এই সময় আমাদের কি হয়েছিল না ভারতে সিপাহী বিদ্রোহ হয়েছিল বা মহাবিদ্রোহ হয়েছিল। তো মহাবিদ্রোহের কারণে ভারতে যে আমাদের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা শাসন করছিল, তো তার একটা চরম বিফলতা দেখা দিয়েছিল। তো সেখানে আমাদের ইংল্যান্ড থেকে কি করেছিল, এই যে তোমরা ডান দিকে দেখতে পেয়ে যাচ্ছ ছবিটি, ইনি হচ্ছেন আমাদের মহারানী ভিক্টোরিয়া। ইনি কি করেছিলেন না আঠেরোশো আটান্ন সালের এই পয়লা নভেম্বর এই তারিখে কি করেছিল না ওনার একটা ঘোষণাপত্র পাঠিয়েছিল, যেখানে বলে দেওয়া হয়েছিল যে আঠেরোশো আটান্ন সালের পয়লা নভেম্বর থেকে এখানে কি হবে না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা সম্পূর্ণরূপে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। এবং কি করা হয়েছিল না ভারতের সম্পূর্ণভাবে কিন্তু আমাদের ব্রিটিশদের কিন্তু মানে ক্ষমতা কিন্তু দিয়ে দেওয়া হয় যে ব্রিটিশ আজ থেকে কিন্তু সম্পূর্ণভাবে ভারতে শাসন করবে। তো এটা বলা হয়েছিল আমাদের মহারানীর ঘোষণাপত্রে। তো এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আমাদের ডব্লিউপি এবং কেপির জন্য মোস্টলি এই কোয়েশ্চেন্সটা কিন্তু ভিভিআই আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কোয়েশ্চেন নাম্বার ফাইভ দেখো কি বলছে, টেলিস্কোপের নলের উভয় প্রান্তে কি থাকে? টেলিস্কোপ নলের উভয় প্রান্তে থাকে কি? উত্তল লেন্স, আমাদের সম উত্তল লেন্স, অবতল লেন্স, না আমাদের দেখো অবতল লেন্স, কোনটা হবে? দেখো সঠিক উত্তর অপশন নাম্বার আমাদের কিন্তু এ হয়ে যাবে কারেক্ট আনসার। এই যে তোমরা টেলিস্কোপ দেখতে পাচ্ছ, এই পাশে কিন্তু আমাদের একটা লেন্স থাকে অ্যান্ড যে পাশ দিয়ে আমরা এই পাশে দেখি এই দু সাইডে কিন্তু দুটো লেন্স থাকে। এই দুটো লেন্সই কি, এই দুটো লেন্সই দেখো আমাদের হয়ে যাবে কি না উত্তল লেন্স দুটোই থাকে। ক্লিয়ার, বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার সিক্সে। দেখো কোয়েশ্চেন নাম্বার সিক্স দেখো কি বলছে যে নিউট্রনের আবিষ্কর্তা কি? নিউট্রন কি আবিষ্কার করে? দেখো এই যে ডান দিকে আমাদের ছবিটি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন কি জেমস স্যাডউইক। কে বললাম? জেমস স্যাডউইক, ইনি হচ্ছেন আমাদেরকে নিউট্রনের আবিষ্কর্তা। তো সঠিক উত্তর অপশন নাম্বার বি হয়ে যাবে। আচ্ছা তোমাদের বলে রাখি, ধরো প্রোটন, প্রোটনের আমাদের আবিষ্কর্তাকে এই যে আমাদের রাদারফোর্ড, ইনি কিন্তু প্রোটন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। রাদারফোর্ড আমাদের কি করেছিলেন? রাদারফোর্ড কিন্তু আমাদের প্রোটন আবিষ্কার করেছিলেন। আচ্ছা জে জে থমসন ইনি কি আবিষ্কার করেছিলেন? ইনি হচ্ছে আমাদের কি না ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। অবশ্যই মনে রেখে দিবে, এই যে আমাদের নিলস বোর, বিজ্ঞানী নিলস বোর, ইনি কিন্তু পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। এই যে চারজন ব্যক্তি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো একটা কোয়েশ্চেন্স কিন্তু আমাদের এক্সামে এসে যেতে পারে এই চারজন ব্যক্তি থেকে। নিলস বোর আরেকবার বলে রাখছি, ইনি কিন্তু আমাদের পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। জে জে থমসন আমাদের কি ইলেকট্রন আবিষ্কার করেছিল? কি ইলেকট্রন আবিষ্কার করেছিল না পরমাণুর ইলেকট্রনের পরমাণুর ভিতরে যে আমাদের ইলেকট্রন বিন্যাস বর্তমান থাকে, তো ইলেকট্রন আমাদের আবিষ্কার করেছিল J J Thomson. And Rutherford উনি কিন্তু আমাদের প্রোটনটা আবিষ্কার করেছিল। অবশ্যই খেয়াল রেখে দিতে হবে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার সেভেন। দেখো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোন বিধানসভা অঞ্চল থেকে জয়ী হয়েছিলেন? সঠিক উত্তর তাড়াতাড়ি বলে ফেলো। দেখো এটা কিন্তু খুবই একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আছে, এটা এই জন্যই আজকে এখানে নিয়ে আসা। দেখো আমাদের বর্তমানে ইনি কিন্তু সিএম আছেন, তো ইনি আমাদের কোন বিধানসভা অঞ্চল থেকে জয়ী হয়েছিলেন? সঠিক উত্তর ভবানীপুর হয়ে যাবে। এটা কিন্তু আমাদের পুলিশের যে আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সাম ডব্লিউবিপি অ্যান্ড কিন্তু কেপিতে আসার প্রবল কিন্তু সম্ভাবনা আছে, সেই জন্যই কিন্তু এক্সামটা আজকে এই এখানে কিন্তু প্রশ্নটা নিয়ে আসা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব সঠিক আমাদের দেখো কোয়েশ্চেন নাম্বার এইট কি বলছে যে হেবিয়াস কর্পাস শব্দটির সঠিক অর্থ কি? হেবিয়াস কর্পাস শব্দটির সঠিক উত্তর কি? দেখো কোনো ব্যক্তিকে জেলের ভেতর আটকে রাখা, কোনো ব্যক্তিকে অপসারণ করা, কোনো ব্যক্তিকে মৃত্যুর আদেশ দেওয়া, না কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত হওয়া। দেখো সঠিক উত্তর আমাদের কিন্তু অপশন নাম্বার ডি কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, কোনো ব্যক্তিকে সশরীরে উপস্থিত করা। কোথায় উপস্থিত করা যদি বলা হয় অবশ্যই মনে রেখে দেবে যে মানে আমাদের যে কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে কোনো জায়গায় আমাদের কিন্তু আমাদের সশরীরে কোনো ব্যক্তিকে বা অপরাধীকে কিন্তু সেখানে উপস্থিত করা। এখানে আমাদের কি করা হয় না, কোনো ব্যক্তিকে যখন আটক করা হয় তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কিন্তু বিচারপতিদের কাছে কিন্তু নিয়ে যেতে হয়। তো এটাই হচ্ছে যে হেভিয়াস কর্পাস, যেটাকে বলা হয় যে বন্দি প্রত্যক্ষীকরণ। বোঝা গেল? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার নাইন। দেখো কি বলছে, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেছিল? সঠিক উত্তর তাড়াতাড়ি বলে ফেলো। দেখো সঠিক উত্তর অপশন নাম্বার এ কিন্তু চোদ্দশো আটানব্বই সালে কিন্তু আমাদের ভাস্কো দা গামা ভারতে পদার্পণ পদার্পণ করেন। ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এই যে ভাস্কো দা গামা ইনি কে ছিলেন? সবাই সবাই মনে রেখে দেবে। এই যে ভাস্কো দা গামা ইনি ছিলেন একজন পর্তুগিজ পর্তুগিজ নাবিক। ঠিক আছে, পর্তুগিজ নাবিক ছিল এই ভাস্কো দা গামা। আচ্ছা, ইনি কোথা থেকে এসেছিলেন মনে রেখে দেবে, ইনি কিন্তু পর্তুগাল থেকে এসেছিল, পর্তুগালের লিসবন থেকে। এটা কিভাবে মনে রাখবে? অবশ্যই মনে রেখে দেবে, যেখানে আমাদের রোনাল্ডো রোনাল্ডো যেখানে প্লেয়ার, তো ওখান থেকে কিন্তু আমাদের পর্তুগালের লিসবন থেকে কিন্তু এই ভাস্কো দা গামা একজন পর্তুগিজ নাবিক আমাদের ভারতে এসেছিল। কোথা দিয়ে এসেছিল? আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিক দিয়ে, আমাদের উত্তমাশা অন্তরীপ দিয়ে কিন্তু ভাস্কো দা গামা আমাদের কোথায় না কেরালা রাজ্যের বর্তমান কালিকাট বন্দরে কিন্তু এসেছিল এই চোদ্দশো আটানব্বই সালে। ক্লিয়ার? মনে রাখতে পারবে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে দেখো, ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির অবসরের বয়সসীমা কত? দেখো পঁয়ষট্টি বছর, তেষট্টি, উনষাট না কোনো সর্বোচ্চ বয়সসীমা নেই, কোনটা হবে? দেখো সঠিক উত্তর দেখো কি হবে, অপশন নাম্বার এ পঁয়ষট্টি বছর। যারা যারা অপশন নাম্বার এ বলছো এটা কিন্তু অবশ্যই ভুল বলছো। অপশন নাম্বার দেখো ডি হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার, কোনো সর্বোচ্চ বয়সসীমা নেই। আচ্ছা, তাহলে তোমরা বলবে যে পঁয়ষট্টি বছর এটা তাহলে কি ছিল? এটা অবশ্যই মনে রেখে দেবে, এইটা হয়ে যাবে আমাদের দেখো সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এর কিন্তু বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা। অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে, গুলিয়ে গেলে কিন্তু একদম চলবে না। ভারতীয় সুপ্রিম কোর্ট যে আমাদের রাষ্ট্রপতি আছে, আমাদের রাষ্ট্রপতির অবসর গ্রহণের কিন্তু কোনো বয়সসীমা নেই, কিন্তু ওনার একটা মেয়াদ আছে যে উনি পাঁচ বছর কিন্তু ওনার কার্যকালের মধ্যে কিন্তু ওনার মানে যে শাসন ওখানে কিন্তু থাকতে পারবেন। টাইম পিরিয়ডটা কত না পাঁচ বছর। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা যদি বলি যে বর্তমানে আমাদের কে আছে রাষ্ট্রপতি, এটা কিন্তু অবশ্যই খেয়াল রেখে দিবে, শ্রীমতী দ্রৌপদী মুর্মু কিন্তু আমাদের বর্তমানে রাষ্ট্রপতি পদে কিন্তু আছেন। বোঝা গেল? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার ইলেভেন। দেখো কি বলছে, ভারতবর্ষের ভোটাধিকার এবং নির্বাচিত হওয়ার অধিকারটা কি? মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, বৈধ বা আইনি অধিকার না স্বাভাবিক অধিকার? ভোটাধিকারের অধিকারটা কি? একজন ব্যক্তি যে আঠারো বছর হলে যে ভোট দিতে পারেন, ওটা তো কিসের অধিকার? মৌলিক অধিকার না সাংবিধানিক অধিকার না আইনি অধিকার? দেখো ওটা কিন্তু আমাদের বৈধ বা আইনি অধিকার কিন্তু correct answer option number C. এই কোয়েশ্চেন্সটা কিন্তু ভেরি ট্রিকি বলে দিচ্ছি, এটা কিন্তু এক্সামে ছেলেরা গুলিয়ে ফেলে, অনেকে কিন্তু এটা সাংবিধানিক অধিকার বা কেউ মৌলিক অধিকার করে ফেলে। অবশ্যই কিন্তু এটা সঠিক উত্তর আইনি অধিকার, এটা কিন্তু খেয়াল রেখে দিবে। এই যে দেখতে পাচ্ছ রাইট টু ভোট, এটা কিন্তু আমাদের কি না একটা আইনি অধিকার। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো আমাদের কোয়েশ্চেন নাম্বার টুয়েলভে কি আসছে। দেখো কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ বলছে নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়। দেখো ভিতরকণিকা এটা কোথায় আছে? এটা কিন্তু বর্তমানে আমাদের ওড়িশাতে আছে। ওড়িশা যে আমাদের পশ্চিমবঙ্গের একটি পার্শ্ববর্তী রাজ্য, তো ওড়িশাতে ভিতরকণিকাটা আছে। এখানে কি পাওয়া যায়? অলিভ রিডলে কচ্ছপ। ওকে, নেক্সট দেখো দলমা পাহাড়, এটা কোথায় আছে? এটা আমাদের কিন্তু ঝাড়খণ্ডে আছে। তো তো দেখো দলমা পাহাড়, এই ঝাড়খণ্ডের দলমা পাহাড়, এখানে কি পাওয়া যায়? সঠিক, এখানে দেখো বন্য হাতি কিন্তু পাওয়া যায়। ওকে, নেক্সট দেখো কাজিরাঙ্গা, এটা কিন্তু আসামে উপস্থিত এবং এখানে কিন্তু ওয়ান রন হর্নস, যে মানে এক সিংহ গন্ডার কিন্তু এখানে ওয়ান হর্ন রাইনোজই পাওয়া যায়। এবং দেখো চার নাম্বার যেটা, এটা সঠিক উত্তর কিন্তু দাচিগ্রাম হয়ে যাবে। কেন হয়ে যাবে? দেখো দাচিগ্রাম এটা কিন্তু জম্মু কাশ্মীরে আছে। কোথায় আছে? জম্মু অ্যান্ড কিন্তু কাশ্মীরে কিন্তু এই দাচিগ্রামটা অবস্থিত। ওখানে দেখো এশিয়াটিক সিংহ সিংহ কিন্তু পাওয়া যায় না। এই এশিয়াটিক সিংহ এটা কোথায় পাওয়া যায়? এটা কিন্তু গির, গির যে আমাদের জাতীয় উদ্যান গুজরাটে আছে, সেখানে কিন্তু আমাদের এই এশিয়াটিক সিংহ কিন্তু পাওয়া যায়। তো সঠিক উত্তর দেখো এটা কিন্তু অবশ্যই সঠিক নয়, তো সঠিক উত্তর অপশন নাম্বার ডি কিন্তু এখানে আমাদের কারেক্ট হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার থার্টিনে। দেখো কি বলছে। আচ্ছা, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা স্যারের জন্য একটি ছোট্ট করে লাইক করে কিন্তু কমেন্ট করে একটি ছোট্ট দিতে পারো যে স্যার ক্লাসটা আপনার এরকম ছিল। আর অবশ্যই কিন্তু বলবো বারবার সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী এই রকমের নেক্সট নেক্সট লেভেলের কিন্তু ভিডিও তোমাদের জন্য কিন্তু পরবর্তীকালে আরও নিয়ে আসবো আমি। তো ক্লাসগুলো কিন্তু অত্যন্ত দুর্দান্তপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এবং তোমাদের ডাব্লিউবিপি অ্যান্ড কিন্তু কেপি এক্সামের জন্য বারবার বলছি ভেরি হেল্পফুল হবে, এই জন্য বারবার বলছি ক্লাসটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাবো। তার আগে এটা তোমাদের আবার একই সেম কথা বলে রাখছি যে অবশ্যই কিন্তু যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাও। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কিন্তু কস্টে কিন্তু আমাদের কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো লিঙ্ক তোমরা কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার দেখো থার্টিন কি বলছে, নেহেরু একজন দেশপ্রেমিক এবং জিন্না একজন রাজনীতিবিদ। এটা একটা কিন্তু মন্তব্য ছিল, এই মন্তব্যটা ওটাই জিজ্ঞাসা করা হয়েছে যে কে করেছিলেন। নেহেরু একজন দেশপ্রেমিক, জিন্না একজন রাজনীতিবিদ, কে করেছিলেন? ডান দিকে তোমরা কিন্তু ব্যক্তিটার ছবি দেখতে পেয়ে যাচ্ছ, আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই ব্যক্তিকে যদি কেউ চিনে থাকো তো এটা এটা হয়ে যাবে সঠিক আনসার। দেখো সঠিক উত্তর আমাদের অপশন নাম্বার এ, যে স্যার মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবালের কিন্তু তোমরা এখানে ছবিটা দেখতে পেয়ে যাচ্ছ। ইনি বলেছিলেন যে নেহেরু একজন দেশপ্রেমিক, মানে নেহেরুকে আমাদের জওহরলাল নেহেরু, যিনি কিন্তু আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, তো ওনাকেই এটা উপলক্ষ করে বলা হয়েছিল যে নেহেরু একজন দেশপ্রেমিক এবং জিন্না কে না মোহাম্মদ আলী জিন্না, উনি ছিলেন একজন কি রাজনীতিবিদ, এটা আমাদের বলেছিল স্যার মোহাম্মদ ইকবাল। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাই, কোয়েশ্চেন নাম্বার আমাদের চোদ্দ থেকে কি বলছে দেখো, সঞ্জীবনী সংবাদপত্রের প্রকাশক কে ছিল? দেখো ডান দিকে ছবিটা দেওয়া হয়েছে, সঞ্জীবনী সংবাদপত্রের কিন্তু প্রকাশক ইনি ছিলেন আমাদেরকে না Krishna Kumar Mitra, option number B কিন্তু এখানে কারেক্ট আনসার হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো আমাদের কোয়েশ্চেন নাম্বার ফিফটিন কি বলছে দেখো, ভুল বিবৃতিটিকে চিহ্নিত করা হোক। রাষ্ট্রপতি দেখো ইমপিচমেন্টের দ্বারা সরানো যেতে পারে, একদমই সরানো যেতে পারে, এটা কিন্তু আমাদের সিক্সটি ওয়ান নম্বর আর্টিকেলে কিন্তু আছে, sixty one article, clear? Sixty one আর্টিকেলে কিন্তু আছে যে রাষ্ট্রপতিকে ইমপিচমেন্টের দ্বারা কিন্তু সরানো যেতে পারে। নেক্সট দেখো কি বলছে, রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন, এটাও কিন্তু সঠিক। তারপরে দেখো তিন নম্বরে কি বলছে, রাষ্ট্রপতি ক্যাবিনেট মিটিং এ সভাপতিত্ব করেন, এটা কিন্তু একদমই না। চতুর্থটা বলছে দেখো রাষ্ট্রপতি আনুপাতিক প্রতিনিধিত্বের দ্বারা নির্বাচিত হন, এটাও সঠিক উত্তর, কারণ আমাদের বিধানসভা এবং হচ্ছে আমাদের ওপরের যে দুই রাজ্যসভা লোকসভা, তো ওখানে দেয় আমাদের মানে সমানুপাতিক প্রতিনিধিত্বের দ্বারা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন হয়। কিন্তু অপশন নাম্বার এই যে সি, এটা কিন্তু কখনোই সঠিক নয়, মানে এখানে আমাদের সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কোয়েশ্চেন নাম্বার ষোলোতে। কি বলছে, সম্প্রতি ত্রিপুরার পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সম্প্রতি ত্রিপুরার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর দেখো আমাদের হয়ে যাবে সৌরভ গাঙ্গুলি। আচ্ছা, এই যে ত্রিপুরা, এই ত্রিপুরার ক্যাপিটালটা কি, এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। ত্রিপুরার ক্যাপিটাল কি, ত্রিপুরা ত্রিপুরা রাজ্যের আমাদের কি রাজধানীটার নামটা কিন্তু অবশ্যই তোমাকে জানাতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো কোয়েশ্চেন নাম্বার দেখো সতেরো কি বলছে, যে এদের মধ্যে কে নরমপন্থী নন, এদের মধ্যে কে নরমপন্থী নন। দেখো এখানে এই যে তিনজন ব্যক্তি আছেন, ইনি হলেন লালা লাজপত রায়, ইনি হলেন বালগঙ্গাধর তিলক অ্যান্ড ইনি হলেন বিপিন চন্দ্র পাল, ঠিক আছে। এই তিনজনের ছবি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এদের মধ্যে দেখো বিপিন চন্দ্র পাল, বিপিন চন্দ্র পাল মানে অ্যাকচুয়ালি আমাদের এই তিনজন ব্যক্তি লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক অ্যান্ড বিপিন চন্দ্র পাল, এই তিনজন কিন্তু নরমপন্থী ছিলেন না, এরা কিন্তু চরমপন্থী ছিলেন। আচ্ছা, নরমপন্থী কারা কারা ছিলেন? দেখো দাদাভাই নৌরাজি, গোপাল কৃষ্ণ গোখলে, গোবিন্দ রানাডে, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কটা নাম বললাম? পাঁচটা বললাম, আরো আছে। কজন কজন? দাদাভাই নৌরাজি আরেকবার বলছি, গোপাল কৃষ্ণ গোখলে, গোবিন্দ রানাডে, ফিরোজ শাহ মেহতা অ্যান্ড কিন্তু আমাদেরকে না আমাদের সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এগুলো এই যে ব্যক্তিগুলো ছিল এরা কিন্তু আমাদের নরমপন্থী দলের নেতা ছিল। তো এখানে দেখো চরমপন্থী কিন্তু আমাদের এই বিপিন চন্দ্র পাল অ্যান্ড লালা লাজপত রায় অ্যান্ড বালগঙ্গাধর তিলক, এগুলো কিন্তু আমাদের কারেক্ট আনসার। এগুলো এনারা কি না চরমপন্থী দলের কিন্তু নেতা ছিলেন। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আঠেরো নম্বরে কি বলছে দেখো, ভারতের সংবিধান দিবস, ভারতের সংবিধান দিবস কবে পালিত হয়? আচ্ছা এখানে বলে রাখি দেখো এখানে পঁচিশে অক্টোবর, তেসরা ডিসেম্বর, পঁচিশে নভেম্বর অ্যান্ড পাঁচই জানুয়ারি আছে। এই যে এটা একটু তোমরা কারেকশন করে নাও, এটা কিন্তু ছাব্বিশ হবে, ঠিক আছে। এটা কোয়েশ্চেন্সটা একটু ভুল ছিল, এটা ছাব্বিশ হবে, ক্লিয়ার। ছাব্বিশে নভেম্বর কিন্তু আমাদের ভারতের সংবিধান দিবসটা পালিত হয়। অপশন নাম্বার দেখো বি কিন্তু এখানে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। কোন তারিখে বললাম? ছাব্বিশে নভেম্বর। আচ্ছা এই আমার যদি মনে প্রশ্ন হয় যে স্যার ছাব্বিশে নভেম্বরই কেন সংবিধান দিবসটা আমাদের পালিত হয়? দেখো উনিশশো উনপঞ্চাশ সাল, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিবস ছিল। কি ছিল না ওই দিন আমাদের ভারতের সংবিধান কিন্তু কার্যকর হয়েছিল। তো সেই দিনটার মাহাত্ম্য কিন্তু আমাদের রাখতেই উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ওই দিনটাকে কিন্তু প্রতিদিনই আমাদের মানে প্রতি বছর যে আমাদের ছাব্বিশে নভেম্বর আসে সেটাকে কি না ভারতের সংবিধান দিবস হিসেবে কিন্তু পালন করা হয়। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। উনিশ নাম্বার কোয়েশ্চেনে কি বলছে, সংবিধানের কোন সংশোধনী দ্বারা ভোটদানের বয়স সীমা একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছিল? দেখো প্রথমে কিন্তু একুশ বছরে কিন্তু ভোট দেওয়া হতো, দেন কিন্তু একটা সময়ের পর থেকে কি করা হয়েছে না আমাদের এই আঠেরো বছর টাইম পিরিয়ড থেকে কিন্তু ছেলেরা সাবালক এবং তখন থেকে কিন্তু তারা ভোট দিতে পারে, এরকম একটা আইন করা হয়েছে। তো সেটা কততম সংশোধনী বলা হচ্ছে?
দেখো ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টির মধ্যে অপশন নাম্বার বি একষট্টিতম সংবিধান সংশোধন কিন্তু আমাদের সংবিধানের যে ভোটদানের বয়সসীমা একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছিল। আচ্ছা, এই যে একষট্টিতম ভোটদানের সময়সীমা এটা কততম মানে কোন সালে হয়েছিল? অবশ্যই মনে রেখে দেবে যে উনিশশো উননব্বই সালে কিন্তু এটা কিন্তু আমাদের হয়েছিল, ঠিক আছে, উনিশশো উননব্বই সালের একষট্টিতম সংবিধান সংশোধনীতে। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো আমাদের কুড়ি নাম্বার কোয়েশ্চেন্সে। দেখো কি বলছে, দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্যটি কি? দেখো মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর না অরুণাচল প্রদেশ। এখানে কিন্তু চারটে যে অপশন দিয়েছে চারটাই কিন্তু আমাদের ভারতবর্ষের সেভেন সিস্টারের অন্তর্গত যে সাতটা রাজ্য আছে তার মধ্যে থেকে। তো অবশ্যই কিন্তু কেউ কেউ এখানে কিন্তু গুলিয়ে ফেলতে পারো। দেখো সঠিক উত্তর অপশন নাম্বার ডি কিন্তু আমাদের অরুণাচল প্রদেশ কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের দিকে দেখো ছবিটা দেখিয়ে দিচ্ছি ডান দিকে, এই যে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের দেখো এই যে আমাদের দেখো লাস্ট সীমা কিন্তু এটা। তো দ্রাঘিমাংশ অনুসারে এই যে অরুণাচল প্রদেশের লাস্ট সীমা এটা কিন্তু ভারতের পূর্বতম রাজ্য হয়ে গেল। তাহলে অরুণাচল প্রদেশ কি ভারতের পূর্বতম রাজ্য। এবারে এই যে লাস্ট সীমা, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা দেখো এখানে কিন্তু একটা লোহিত নদী আছে। তো লোহিত নদীর অনজ জেলার কিবিথু নামক স্থানে এটা কিন্তু আমাদের ভারতবর্ষের সর্বপূর্বতম স্থান। কোথায় বললাম আরেকবার শুনে নাও, ভারতবর্ষের অরুণাচল প্রদেশের অনজ জেলার কিবিথু নামক স্থান, যেটা কিন্তু লোহিত নদীর তীরে অবস্থিত, ওটা কিন্তু আমাদের ভারতবর্ষের পূর্বতম স্থান, ঠিক আছে। যদি বলি ভারতের পশ্চিমতম স্থান কি, দেখো পশ্চিমতম স্থান এটা এটা হচ্ছে কি আমাদের গুজরাটের, গুজরাটের কোথায়? গুজরাটের কচ্ছ জেলায়, গুজরাটের কচ্ছ জেলায় কিন্তু আমাদের স্যারক্রিক বা কিন্তু ঘুমরমতি যেটাকে বলা হয়, এই জায়গাটা কিন্তু আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পূর্বতম স্থান। এই দুটো জায়গা কিন্তু খেয়াল রেখে দিতে হবে অবশ্যই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন আমাদের টোয়েন্টি ওয়ানে কি বলছে, কোন নদীর ওপর তিলপাড়া বাঁধটা কিন্তু অবস্থিত? কোন নদীর ওপর আমাদের এই যে বাঁধটা দেখতে পাচ্ছ আমাদের তিলপাড়া বাঁধ, এই বাঁধটা আমাদের কোন নদীর উপরে আছে? অবশ্যই মনে রেখে দেবে আমাদের কিন্তু ময়ূরাক্ষী নদীর উপরে কিন্তু আমাদের এই তিলপাড়া নদীটা আছে, ঠিক আছে, তিলপাড়া বাঁধটা আছে, সরি তিলপাড়া বাঁধ আছে, ওকে। তো আরেকটা জেনে রেখে দাও, এই যে ময়ূরাক্ষী নদীটা এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেরই একটি নদী। চলো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু কি বলছে দেখো, এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? দেখো আলোকবর্ষ, মাইক্রো, তারপরে আমাদের অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অ্যান্ড কিন্তু রেডিয়ান আছে, এই চারটের মধ্যে কোনটা আমাদের দৈর্ঘ্যের একক নয়? দেখো সঠিক উত্তর অপশন নাম্বার বি রেডিয়ান কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। এই রেডিয়ানটা কি না এটা হচ্ছে যে কোন পরিমাপের একক, কোন পরিমাপের কিন্তু একক কি না রেডিয়ান। ক্লিয়ার? আচ্ছা আমাদের তাহলে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় যদি আমি একক বলি, সব থেকে বড় সব থেকে বড় এককটা কি? এককটা হয়ে যাবে আমাদের কি না পারসেক। এটা কিন্তু অবশ্যই মনে রেখে দেবে, একটি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক কি পারসেক। দেন কিন্তু আমাদের হয়ে যাবে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এইউ, দেন আমাদের হয়ে যাবে কি না আলোকবর্ষ, এটা কিন্তু তৃতীয়। তারপরে কিন্তু আমাদের হয়ে যাবে দেখো মাইক্রন, মাইক্রন এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য পরিমাপের মানে ক্ষুদ্রতম একক বলতে পারো, কিন্তু এটা দৈর্ঘ্য পরিমাপই হচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর অপশন নাম্বার বি রেডিয়ান কিন্তু এটা হয়ে যাচ্ছে যে দৈর্ঘ্য পরিমাপের একক নয়, এটা আমাদের কি না কোণ পরিমাপের একক। চলো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি দেখে নাও যে যেটির পিএইচ কি বলছে না সাতের থেকে কম। সাতের থেকে কম মানে কি, সাতের থেকে কম মানে কি আমাদের কি হবে, অ্যাসিড হবে, অ্যাসিড হবে সাতের থেকে কম। তো দেখো এখানের মধ্যে কোনটা আমাদের অ্যাসিড, চুন জল এটা ক্ষার, মানুষের রক্ত এটা হচ্ছে যে ক্ষার, মানুষের রক্তের পিএইচ কত seven point four, seven point four এটা কিন্তু মানুষের রক্তের পিএইচ। এটাও একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, এক্সামে কিন্তু এটা দিয়ে দেয় যে মানুষের রক্তের পিএইচ ভ্যালু কত, ঠিক আছে, সাত, সাত দশমিক ওয়ান, সাত দশমিক দুই এইভাবে কিন্তু অপশনগুলো দেওয়া থাকে। তো মনে রেখে দেবে যে সেভেন পয়েন্ট ফোর কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের মানুষের রক্তের পিএইচটা, ঠিক আছে। দেখো এখানে কি বলছে যে অ্যান্টাসিড, অ্যান্টাসিড এটাও কিন্তু আমাদের ক্ষার। এখানের মধ্যে দেখো সঠিক উত্তর অপশন নাম্বার সি লেবুর রসটা কিন্তু কারেক্ট হয়ে যাবে। এটা কি না এটা হচ্ছে অ্যাসিড। তো এর পিএইচ মান, এর পিএইচ মানটা কি সবসময় আমাদের কিন্তু সাতের থেকে কিন্তু সবসময় ছোট হবে, সাতের থেকে কি হবে না সবসময় কিন্তু পিএইচ ভ্যালুটা ছোট হবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব আমাদের কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর কি বলছে দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে ভারতের পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কি? সবসময় অবশ্যই মনে রেখে দেবে যে ভারতের প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন আচ্ছা আগে বলে দাও তো প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা কবে হয়? এটা কিন্তু সঠিক উত্তর দেখো উনিশশো পঞ্চাশ সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে, প্ল্যানিং কমিশন। আর পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান সবসময় কে থাকে? আমাদের কিন্তু প্রধানমন্ত্রী কারেক্ট আনসার হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট কোয়েশ্চেন চলো দেখে নাও আমাদের আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন বলছে কি যে লৌহ মানব কাকে বলা হয়? এখানে কিন্তু তোমরা ডান দিকে ছবিটা দেখতে পেয়ে যাচ্ছ, সবাই প্রায় এনাকে চিনে থাকবে। ইনি হচ্ছেন আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলকে কিন্তু আমাদের লৌহ মানব বলা হয়। আচ্ছা তো আরেকটা জিনিস মনে রেখে দিবে যে গুজরাটের সাধুবেট দ্বীপে কিন্তু এই সর্দার বল্লভভাই প্যাটেলের কিন্তু সব থেকে ভারতের একটি উঁচু মূর্তি কিন্তু ওখানে আছে। তো ভারতের লৌহ মানবটা কাকে বলা হয়? তো সঠিক উত্তর আমাদের option number A Vallabhbhai Patel কিন্তু কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তো এই ছিল আজকে টোয়েন্টি ফাইভ জিকের কোয়েশ্চেন্স। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট করে লাইক করে দাও অ্যান্ড তোমরা বলে দাও যে এই টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন্সের মধ্যে তোমার আনসার কতগুলো তুমি কিন্তু দিতে পারলে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কমেন্ট করে ওটা কিন্তু অবশ্যই তোমাকে জানাতে হবে। আর ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু একটি লাইক করে আর একটি ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমার বন্ধুদের কাছে ক্লাসটি শেয়ার করে দাও। অবশ্যই বলবো বারবার কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এই ধরনের ক্লাসগুলো কিন্তু আমাদের পরবর্তীকালে আরও কিন্তু নেক্সট টাইমে আসতে চলেছে, ঠিক আছে। তো ক্লাসটি আজকের এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আবার কিন্তু নেক্সট ক্লাসে দেখা হবে। চলো।